চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে ফেল করেছেন পাঁচ লাখ আট হাজার সাতশো একজন শিক্ষার্থী। মোট পরীক্ষার্থীর একচল্লিশ দশমিক সতেরো শতাংশই ফেল করেছেন। বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায় সব শিক্ষা বোর্ড থেকে একযোগে এ ফল প্রকাশ করা হয়। পরীক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান, বোর্ডের ওয়েবসাইট ও এসএমএসের মাধ্যমে ফল জানতে পারবেন। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এবার এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেন বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছশো একষট্টি জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাশ করেছেন সাত লাখ ছাব্বিশ হাজার নশো ষাট জন শিক্ষার্থী। গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ। আর ফেল করেছেন পাঁচ লাখ আট হাজার সাতশো এক জন। গড় ফেলের হার একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। এবছর এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে পাশের হারে ধস নেমেছে। সোয়া বারো লাখের মতো শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে ফেল করেছে পাঁচ লাখেরও বেশি। যেখানে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হারে এগিয়ে রয়েছে ঢাকা শিক্ষা বোর্ড, বিপরীতে পাশের হারে সবচেয়ে পেছনে রয়েছে কুমিল্লা শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার সকাল দশটায় সব শিক্ষা বোর্ড থেকে একযোগে ফল প্রকাশের পর ফলাফলের তুলনামূলক চিত্রে এ তথ্য উঠে আসে। এবছর সবচেয়ে বেশি পাশ করা ঢাকা শিক্ষা বোর্ডে মোট পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ আর সবচেয়ে কম পাশ করা কুমিল্লা শিক্ষা বোর্ডের পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ।